তার ছাড়া বলদ। ফেসবুকে লাইভে আসি, দুই হাজার টাকা কম দিছে, তা নাম্বার ছাড়া বলদ। আমি মাঝে মধ্যে খুব দুঃখ নিয়ে বলি, হাদিয়া বেশি দিলে লাইভে আসি না, কম দিলে লাইভে আসি কেন? সব সময় তো কম দেয় না, বেশিরভাগ সময় তো বেশিও দেয়। হাদিয়া পাইলে বেজার না খুশি, বরং কম পাইলে আমরা বেজার হয়। ধরু এত কষ্ট করে আইলাম, হাদিয়া কম দিছে, ফেসবুকে লাইভে আসি, দুই হাজার টাকা কম দিছে, কথা কন ঠিক কিনা? কি আবুল তাবুল তার ছাড়া বলদ, আজীব ব্যাপার। তা নাম্বার ছাড়া বলদ। আমি মাঝে মধ্যে খুব দুঃখ নিয়ে বলি, হাদিয়া বেশি দিলে লাইভে আসি না, কম দিলে লাইভে আসি কেন? সব সময় তো কম দেয় না, বেশিরভাগ সময় তো বেশিও দেয়। কথা কয় না। আজকে যদি নাও দেয়, কালকে তো ভালো দিছে, অসুবিধে কি? আমরা একেবারে খুব ছোট পর্যায়ে চলে যাচ্ছি। আল্লাহ আমাদের হেদায়েত দান করেন।